তৃণমূলের ঠ্যাঙ্গারে বাহিনীকে চরম হুঁশিয়ারি দিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন বিকেলে নৈহাটিতে দলীয় প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে বর্ণাঢ্য পদযাত্রার ডাক দিয়েছিল ব্যারাকপুর বিজেপি। নৈহাটি নদিয়া মিল সংলগ্ন কাঠপোল মোড় থেকে পদযাত্রা শুরু হয়ে গরুর ফাঁড়ি মোড়ে গিয়ে শেষ হয়। উক্ত পদযাত্রায় সামিল হয়ে অর্জুন সিং এর হুঁশিয়ারি, ঠ্যাঙ্গারে বাহিনী সাবধান হয়ে যাও, যেই নেতার কথায় মানুষের ওপর অত্যাচার করছো সেই নেতা কিন্তু ফোন বন্ধ করে পালিয়ে যায়। ঘাসফুলকে নিশানা করে এদিন বিজেপি প্রার্থী বলেন, তৃণমূল দলটা ফোপড়া হয়ে গিয়েছে, তৃণমূলের ধস নামলে ওদের আর খুঁজে পাওয়া যাবে না। পদযাত্রায় এত মানুষের সমাগম নিয়ে তার প্রতিক্রিয়া, মানুষ মোদিজির গ্যারান্টিকে বিশ্বাস করে, তার পদযাত্রায় এত মানুষের ঢল। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
লোক কি হচ্ছে তৃণমূলের মধ্যে বসে আছে?
তৃণমূল খোখলা হয়ে গেছে, তৃণমূল ছোড় দো ভাই, তৃণমূল খোখলা হয়ে গেছে। তৃণমূল যখন ধস নামবে না, নিচে কিছু থাকবে না, নিচে কিছু থাকবে না, কিছু থাকবে না।
টার্গেট করলেন কেন নৈহাটিকে?
না, নৈহাটির লোক তো দুদিন আগে বলেছিল তো কি অর্জুন সিংকে ওর একটা গম্বট আছে, একটা লোহাচোর, দুদিকে লোহাচোর, নাকি আমি বীজপুর আমাকে আটকিয়ে দেবে আর জগদ্দলে আমাকে আটকিয়ে দেবে। তো আমি এই জন্যে যেদিন বললো তার পরের দিনই বীজপুরে চারখানা পাঁচখানা মিটিং দুদিন ধরে করে যাচ্ছি। আর যিনি বললেন নৈহাটিতে, নৈহাটির উনার যে মানুষের কত মানুষ ওনার বিরুদ্ধে আছে, তার জন্য এই মিছিলটা করলাম।
ফোন কি বন্ধ করিয়ে দেবেন?
না, আমি কেন বন্ধ করব, উনি বন্ধ করবেন।
হ্যাঁ, এত জনসমর্থন,
অত জনসমর্থন, মানুষ আমাদের কাজের উপরে বিশ্বাস করে, মানুষ মোদিজির গ্যারান্টির উপরে বিশ্বাস করে, মানুষ আশি কোটি মানুষের যে ফ্রি রাশন দেওয়া হচ্ছে তার উপরে বিশ্বাস করে, আমার উপরে শুধু নয়, আমাদের পুরো মোদিজি পরিবারের উপরে বিশ্বাস করে।
তৃণমূল বলছে মানুষ মানুষ আছে ওদের সঙ্গে, কিন্তু আজকে দেখা গেল অন্য প্রমাণ, অন্য চিত্র।
কোনো তৃণমূলকে প্রমাণ দেওয়ার তো দরকার নেই। দু হাজার উনিশেও এখানে নৈহাটিতে তৃণমূল হেরেছিল, আর প্রমাণ দিয়ে কি করব?
ওই বলছি চাল চুরি, চাল চুরি, ত্রিপল চুরি, এবার দেখা যাচ্ছে ব্যানার চুরি, আপনাদের ব্যানার চুরি হচ্ছে হালি শহরে, কি বলবেন?
কেন দেখেছেন তো আপনারা, এটা ভিডিও ভাইরাল হয়েছে। এদের লজ্জা নেই। আরে তুমি তোমার প্রচার করো, আমি আমার প্রচার করব। ভারতীয় জনতা পার্টি কোনো কর্মীকে দেখেছেন কারো ফ্ল্যাগ তুলেন? এরা আমাদের ফ্ল্যাগ নিয়ে অত প্রেম হয়ে যাচ্ছে কি আমাদের ফ্ল্যাগ চুরি করে নিয়ে চলে যাচ্ছে।
বলছি ঠ্যাঙ্গারি বাহিনী কি বার্তা দেবেন? শাসক বলে ঠ্যাঙ্গারি বাহিনী কি বার্তা?
বলে দিলাম তো ভাই, ঠেঙ্গার বাহিনীরা সাবধান থাকো, আমাদের ফোন বন্ধ হবে না। তোমার যে নেতার কথায় তুমি লোকের উপরে অত্যাচার করবে, তার ফোন বন্ধ হয়, তাকে পালিয়ে যেতে হয়, আমরা পালাবো না।
কত মার্জিন থাকবে দাদা?